আসসালামু আলাইকুম। চন্দনাইশ বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত আজকের বসন্ত উৎসবে শিক্ষার্থীরা তাদের আজকের আয়োজনে হরেক রকমের সুস্বাদু খাবার, সুস্বাদু পিঠা, ভিন্ন ধরনের পিঠা আয়োজন করেছে। তারা তাদের স্টলে সুন্দর সুন্দর নাম দিয়েছে। এক কামড়ে বসন্ত, ফুচকা ফিউশন, দুর্নিবারের পিঠার দেয়াল, সাইসি ফাগুন, বিভিন্ন নাম আমরা দেখতে পাচ্ছি। মিডা ছুন চুন্যা, মিডা চুনচুন্যা এবং কয়েক বসন্ত উৎসব 2025 বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত আজকের বসন্ত উৎসবে শিক্ষার্থীরা তাদের হরেক রকমের পিঠা, বিভিন্ন রকমের পিঠা আয়োজন করেছে। শিক্ষার্থীরা তাদের স্বাচ্ছন্দ্য ভোগ করছেন। বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত আজকের বসন্ত উৎসবে শিক্ষার্থীরা তাদের হরেক রকমের পিঠা, বিভিন্ন খাবার আয়োজন করেছে। আজকের বসন্ত উৎসবের একদিক স্টলে নাম দেখা যাচ্ছে পিঠা ও প্রেম, আরেকদিকে দেখা যাচ্ছে ওইদিকে কি এদিকে আসেন মজা হবে। বিভিন্ন স্টলের নাম তারা সুন্দরভাবে নামকরণ করেছে, অত্যন্ত চমৎকারভাবে আজকের প্রোগ্রামটি তারা পরিচালনা করছেন বিভিন্ন শিক্ষার্থীরা।